হ্যাঁ দর্শক, জনপদ সংবাদের পক্ষ থেকে আসছিলাম সুজন। তো এবারে নির্বাচন নিয়ে থমথমে আওয়াজ হচ্ছে, থমথমে সমালোচনা হচ্ছে যে এবারে জনগণের মুখে আমি কি হ্যাঁ ভোট দিব না না ভোট দিব। আসলে এই বিষয়টা নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে রাস্তাঘাটে, দোকানপাটে। তো এই মুহূর্তে আমি একজন লোকের কাছ থেকে শুনবো সে কি বলে। চলুন শোনা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি জনপদ সংবাদ থেকে আসছিলাম, মোহাম্মদ সুজন। তো এবারের জুলাই সনদকে রক্ষা করতে আপনি কি গণভোটে হ্যাঁ দিবেন নাকি একাত্তর স্বাধীনতাকে সেটাকে রক্ষা করতে আপনি না দিবেন? আপনি হ্যাঁ বা না? এবার জুলাই সনদে যে আপনার হচ্ছে সরকার পতন হয়েছে, আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ, তারপর হচ্ছে এই সরকার পতন হওয়ার পরে এখন যে আমাদের জুলাই সনদটা আসছে, এখন নতুন নিয়ম আসছে আমাদের, সে বিষয়ে আপনি কি বলতে চান?
দেখেন, এই বিষয়ে তো আমি কি বলবো, কারণ আমি তো মূর্খ সূর্খ মানুষ, কিছু বলারও নাই। তারপরেও জিজ্ঞেস করছেন তো সেই জন্য বলতেছি আর কি। দেখেন, আপনারা যদি এই জুলাই সনদকে বাঁচাতে গিয়ে যদি ৭১কে মেরে ফেলেন, তাহলে আমি মনে করবো এটা অন্যায়। কারণ আমরা শুনছি বা বই পুস্তকে পড়ছি ৩০ লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ। এই বাংলাদেশ যদি এখন এই জুলাইয়ের গণ অভ্যুত্থান সামান্য একটু কিছু, এটার জন্য যদি ৭১কে,
মানে এটা আপনি কি জুলাই সনদকে সামান্য ভাবতেছেন এটাই?
আমি তো সামান্য ভাববো, কারণ ওই যদি ৩০ লক্ষ কোথায় আর এখানে কি কোথায়, এখানে কতজন হয়েছে এটাও ঠিক ক্লিয়ার আমি জানি না। তাইলে আমি এটা কিভাবে বলবো যে এটা বাচ্চা থাক, এটা আমার দ্বারাই না। কারণ এটা আমি বলবো যে এইটা মানে এটা ছোটোখাটো বিষয়ই তো আমি মনে করি। কারণ ওইটা যেখানে আমরা মানে বই পুস্তকে তো পাইছি না, এখন আপনারা যদি এটারে উল্টায় অন্য কিছু করেন তাহলে এটা আপনাদের ব্যাপার, কারণ আপনাদের ক্ষমতা আছে, আপনারা করতে পারেন, স্বাভাবিক।
না, এখানে কিন্তু হ্যাঁ দর্শক, এখানে কিন্তু আরেকটা বিষয় আছে যে আপনার হচ্ছে আপনি যদি না ভোট দেন তাহলে হচ্ছে আপনার আওয়ামী লীগ থাকবে, আর যদি হ্যাঁ ভোট দেন তাহলে আওয়ামী লীগ সরকার থাকবে না, আওয়ামী লীগ নামটাই থাকবে না।
আওয়ামী লীগ নামটাই থাকবে না যদি হ্যাঁ ভোট দিই না।
জি হ্যাঁ,
এটা যদি মনে করেন যে এরকম মানে রাজনৈতিক কিছু হয়ে থাকে যে একটা দলকে বাদ দিতে হইলে এটাকে আমার বাঁচাইতে হবে, তাহলে এটা দেখা যাচ্ছে এটা সবই মনে করেন যে এই যে সরকার যারা বড় বড় মাথা তাদের বিষয়। এটা আমরা তো এখন হ দিলেও মনে হয় না কিছু হইব, না দিলেও মনে হয় না কিছু হইব, আমি এটাই মনে করি আর কি।
না এটাকে দেখানো হচ্ছে যে আপনার হচ্ছে গণভোট, মানে এটা হচ্ছে গণভোট। আপনার আমাদের 26 সালের নির্বাচনটি ফেব্রুয়ারি 12 ফেব্রুয়ারি, এটা হচ্ছে গণভোট। এখন কি আপনি কি গণভোটে মানে আপনার হচ্ছে এখন যে আওয়ামী লীগ সরকার থাকবে না, না মানে না দিলে আওয়ামী লীগ সরকার থাকবে, মানে আপনি হচ্ছে, আর যদি হ্যাঁ দেন তাহলে আবার এই জাগ্রত হবে যে আপনার হচ্ছে এই নির্বাচনটা সঠিক হয়েছে এবং কি আপনার হচ্ছে ঠিক আছে, সরকার পতন হয়েছে। এখন কি আপনি কি জানেন সরকার পতন হয়েছে, এই সরকার থাকবে না, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ দুর্নীতিবাজ, তো এই সরকার দরকার নেই, এখন আমাদের নতুন সরকার দরকার, আমরা গণভোটে আগে হ্যাঁ তারপর আমরা ভোট দিব।
না, মূলত এইখানে যদি আমি কিছু বলতে চাই তাহলে এভাবেই বলতে হবে। এখন কাউকে মাইরা যদি কেউ বড় হইতে চায়
জি।
তাহলে দেখা যাচ্ছে এই কর্মই করতে হবে। আর যদি আমরা এটা মানব সভ্যতায় রাখি, যেমন দেখা যাচ্ছে ন্যায়কে ধরে রাখি আর কি, ন্যায়কে ধরে রাখতে হলে আমাদের কি করতে হবে? সবাইকে নিয়ে বাঁচতে হবে,
জি।
তাই না? সবাইকে নিয়ে বাঁচতে হলে আমাদের কি করতে হবে? আমি এখানে বলবো যে না,
আপনি না ভোট দিবেন?
হ্যাঁ, না ভোট দেবো।
হ্যাঁ, আপনি সুন্দর কথা বলেছেন ভাই, হ্যাঁ আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, আমরা তার মুখ থেকে যেটা শুনতে পেলাম, বুঝতে পারলাম, হ্যাঁ সরকার পতন হয়েছে সেটা মানে, কিন্তু আমাদের সমাজে চলতে গেলে আমাদের সবাইকে নিয়ে থাকতে হবে, সবাইকে নিয়ে বাঁচতে হবে, উনি এটাই বোঝাচ্ছে। আসলে ওনাকে কাউকে কারোর বিবেকের উপরে যাওয়া যাবে না, কারণ এটা আমাদের হচ্ছে গণভোট। আপনার ইচ্ছা যা আপনি তাই করেন, এখানে উল্লেখ করা আছে আপনার ইচ্ছা, আপনি যা ইচ্ছা তাই করেন। হ্যাঁ, আপনি গণভোটে হ্যাঁও দিতে পারেন, আপনি নাও দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি বাঙালি হিসেবে আপনার দায়িত্ব। তো সেই কারণে ভাইয়ের মুখ থেকে শুনতে পারলাম তিনি না ভোট দিবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। জনপদ সংবাদ।